এখান থেকে সবাই সামনে এগিয়ে আসুন। বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্ত প্রহ্লাদ মহারাজ কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি জয়, গৌর প্রেমানন্দে হরি বল। এখানে ভগবান নৃসিংহদেবকে স্থাপনা করা হবে। পুরোনো মন্দির থেকে নৃসিংহদেব নতুন মন্দিরে শিফট হয়ে যাবে। চেষ্টা চলছে 2026 সালের জানুয়ারি মাসের দিকে ওপেনিং হবে। এখানে যে দেখছেন ফার্স্ট ফ্লোর, এই যে যত পিলারে আপনারা যে দেখছেন মার্বেলগুলি, এগুলি বিদেশ থেকে আসছে। ইটালি গ্রিন মার্বেল আসছে, ব্রাজিল সাদা মার্বেলগুলি আসছেন, Vietnam, Spain, Italy, south America, এভাবে বিভিন্ন জায়গা থেকে মার্বেল আসছে। এবং ফার্স্ট ফ্লোরে নৃসিংহদেবের এক্সিবিশন তৈরি হবে, ভাগবত অনুসারে এখানে দর্শন করতে পারবেন। সেকেন্ড ফ্লোরে প্রত্যেক পিলারের মাথায় নতুন দেবদেবী দাঁড়িয়ে থাকবেন। ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ, সুনন্দা, লক্ষ্মী দেবী, গুরুদেব, ইন্দ্রদেব, সমস্ত দেবতাগণ উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন নৃসিংহ ভগবানকে সন্তুষ্ট করার জন্য। সেই সমস্ত লীলাগুলো এখানে দেখানো হবে। পুরোনো মন্দির থেকেই ভগবান নতুন মন্দিরে চলে আসবেন। জয় ভক্তবৎসল ভগবান নৃসিংহদেব কি, প্রহ্লাদ মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
তিনবার ফোন
মেন মন্দিরে চলে আসবে।
লোকেশন পাঠিয়ে নিয়ে দেখি
সেল করে দিয়েছেন দেখি।
দয়া করে কেউ ভেতরে প্রবেশ করবেন না, নৃসিংহদেবীর সিংহাসনের ভেতরে কেউ যাবেন না। আমাদের সামনে যে সিঁড়ি আছে, কেউ সিঁড়ি দিয়ে নিচে নামবেন না, সবাই এখানে দাঁড়ান, এইদিকে এগিয়ে আসুন প্লিজ, সময় নষ্ট করবেন না, সবাই সামনে এগিয়ে আসুন। এখানে কোথায় কি তৈরি হবে জেনে নিন, দয়া করে আপনারা সামনে এগিয়ে আসুন। হরে কৃষ্ণ। সবাই বলুন হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।